আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের জন্য গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম অষ্টম অধ্যায়ের। অষ্টম অধ্যায়ের এটি তথ্য উপাত্তের দ্বিতীয় পার্ট। অষ্টম অধ্যায়ে রয়েছে তথ্য উপাত্ত, খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায়। দুটি প্রশ্ন আসবে এখানে, তোমাদের একটি প্রশ্নের উত্তর করতে হবে সৃজনশীলে, আরও অন্যান্য প্রশ্নও থাকবে। তো এটা দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে তোমাদের জন্য থাকছে 149 পৃষ্ঠার অনুশীলনীর 23 এবং 24 নং প্রশ্নের সমাধান থাকবে। যদিও এখানে 23 লেখা আছে, এখানে 24 নং প্রশ্ন পর্যন্ত সমাধান করে দেব ইনশাল্লাহ, শেষ পর্যন্ত সাথেই থাকবে। তো আমরা 23 নং প্রশ্নের উদ্দীপকটি পড়ে নেই। নিচে 38 জন শ্রমিকের সাপ্তাহিক সঞ্চয় দেওয়া আছে, এখানে 38টি উপাত্ত দেওয়া আছে। এখান থেকে আমরা যে প্রশ্নগুলোর উত্তর করব, মানের ক্রম অনুসারে উপাত্তসমূহ সাজাও, সারণীবদ্ধ করো এবং গড় নির্ণয় করো। তিনটি প্রশ্নের উত্তর করতে হবে ক নম্বরে। মানের ক্রম অনুসারে, ক্রম অনুসারে মানে কি, আমরা ছোট থেকে বড় সাজাতে পারি, আবার বড় থেকে ছোট সাজাতে পারি। তবে এখানে ক্রম অনুসারে বললে আমরা সর্বদা চেষ্টা করব ছোট থেকে বড় সাজানোর জন্য। তা আশা করি তোমরা এই সহজ প্রশ্নের উত্তর করতে পারবে। এই উপাত্তগুলোর ভিতরে সবচেয়ে ছোট সংখ্যাটা খুঁজবা, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি 122 হচ্ছে সবচেয়ে ছোট, তারপরে 122-এর চেয়ে কোনটা বড়, এভাবে ধারাবাহিকভাবে লিখে নিবা। তো আমি এটা সরাসরি একবারে উত্তরটা লিখে দিচ্ছি। এভাবে আমরা সাজালে এই মানটা পাবো। তোমরা অবশ্যই নিজে নিজে চেষ্টা করবা এবং উত্তরের সাথে মিলিয়ে দেখার চেষ্টা করবে এবং মিলিয়ে নিবা। ক নাম্বারের তিনটি প্রশ্নের একটির উত্তর শেষ। এখন সারণীবদ্ধ করো। তোমরা পরবর্তী ক্লাসে উঠলেই গণসংখ্যা নিবেশন সারণী পাবে। তো এখানে তোমাদের গণসংখ্যা নিবেশন সারণী বলতে কিছু নেই। এই অধ্যায়ে বা ষষ্ঠ শ্রেণীতে তোমাদের এখানে প্রশ্নটা যেটা আছে, এই যে উপাত্তগুলো, এগুলোকে সারণীবদ্ধ করতে হবে, মানে আমরা একটা ছকের মধ্যে নেব। তো আমরা সেই কাঙ্ক্ষিত ছকটি অঙ্কন করি। তোমরা চাইলে ভিন্নভাবে উপস্থাপন করতে পারো। উপাত্তসমূহকে সারণীবদ্ধ করা হলো। তো এখানে মোট 38টা উপাত্ত আছে, 38টা ঘর তো লাগবেই। এখানে মূলত আমরা আর উপরের যে ব্যাখ্যাগুলো লেখার জন্য আমরা একটা অতিরিক্ত ঘর নেব, সেই হিসাবে এরকম একটা ছক আমি করে নিলাম। দেখো ক্রমিক নং, যেহেতু সারণীবদ্ধ করতে বলছে, উপাত্তগুলোর ক্রমিক নং লিখে নিলাম। আর সঞ্চয় মানে যে উপাত্তটা দেওয়া আছে সেটা ক্রমিক নং সঞ্চয়, ক্রমিক নং সঞ্চয়। এভাবে আমি এদিকে 11টা করে অর্থাৎ 10টা পর্যন্ত উপাত্ত লেখা যাবে, এভাবে তিনটা লাইন নিয়ে নিলাম। তো এখন আমরা মানগুলো লিখব। তো এখানে যেহেতু প্রথমে আমি সাজিয়ে নিয়েছি, এখন এই সারণী পূরণ করা খুব সহজ হয়ে যাবে। তো প্রথমে আমরা বসাবো 122, তারপরে আছে 125, তারপরে 132, 25-এর পরে এভাবে ধারাবাহিকভাবে আমাদের 38টা যে উপাত্ত আছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে বসিয়ে নেব। আশা করি তোমরা যদি মান ক্রম অনুসারে সাজাও, এটা তোমাদের কাছে খুবই ইজি হয়ে যাবে। এখন আমরা গড় নির্ণয় করব। তোমরা এক নজরে একটু দেখে নাও কিভাবে সাজানো হলো। এখন আমরা গড় নির্ণয় করি।
গড়ের জন্য আমরা ইতিমধ্যে পূর্বে টিউটোরিয়ালে দেখেছিলাম যে গড় নির্ণয়ের যে সূত্র পঞ্চম শ্রেণীতে তোমরা পড়ে এসেছো, উপাত্তগুলোর যোগফল বা রাশিগুলোর যোগফল, যে উপাত্তগুলো থাকে ওগুলোকে আমরা রাশি হিসেবেও সংজ্ঞায়িত করতে পারি। গড়ের সূত্র ছিল হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে রাশির সংখ্যা। তো এখানে আমাদের যে 38 জন শ্রমিকের যে সঞ্চয়, এগুলোই হচ্ছে রাশি। তো এই 38টা মানের যোগফল নির্ণয় করতে হবে। তো এখানে আমি সাজানো অবস্থায় ছিল, মাঝখানে যোগ চিহ্ন দিয়ে নিলাম এবং যোগ করলে পাই হচ্ছে 5681। নির্ণেয় গড়, গড়ের সূত্র রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে রাশির সংখ্যা। এখানে মোট রাশির যোগফল হচ্ছে 5681 আর মোট রাশি আছে হচ্ছে 38টা। 38 দ্বারা ভাগ দিলে আমরা পাই 149.5। আমরা ক নাম্বারের সকল প্রশ্নের উত্তর কিন্তু সম্পূর্ণ করে ফেলেছি। এখন আমরা খ নংয়ের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। উপাত্তসমূহের মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। মধ্যক নির্ণয়ের জন্য সর্বপ্রথম উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে নিতে হবে। তো সমাধান শুরু করছি। উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে পাই। এখানে ক্রম অনুসারে সাজিয়ে নিলাম। এখানে মোট উপাত্ত আছে হচ্ছে 38টা, 38 জোড় সংখ্যা। পূর্বের টিউটোরিয়াল দেখলে তোমরা অবশ্যই বোঝার কথা, যদি দেখে থাকো যে কিভাবে মধ্যক নির্ণয় করতে হবে। জোড় সংখ্যক উপাত্ত থাকলে আগে আমরা 2 বিয়োগ করব। 38, 38 থেকে 2 বাদ দিলে থাকে 36, 36কে এখন 2 দ্বারা ভাগ দেব 18। এই প্রথম থেকে 18টা উপাত্ত কেটে নেব, শেষ থেকেও 18টা কেটে নেব। মাঝখানের যে দুইটা উপাত্ত থাকবে এই দুইটার মধ্যমান নির্ণয় করতে হবে, অর্থাৎ এই দুইটার আমরা গড় করব। অতএব মধ্যক সমান 148 যোগ 150 ভাগ হচ্ছে 2, যোগ দিলে হয় 298, 2 দ্বারা ভাগ দিলে 149। এটা আমাদের মধ্যক। এখন প্রচুরক নির্ণয় করতে হবে। প্রচুরক কি? এই উপাত্তগুলোর মধ্যে কোন মান সবচেয়ে বেশি আছে প্রচুরক নির্ণয় করব। উপাত্তগুলোতে 140 ও 156 সর্বাধিক তিনবার করে আছে, অতএব প্রচুরক 140 ও 156। প্রিয় শিক্ষার্থী, এখন তোমাদেরকে 24 নং প্রশ্নের সমাধানে নিয়ে যাচ্ছি। প্রশ্নটি পড়ে নাও। সকাল 6টা থেকে শুরু করে সুজনের 3 ঘন্টা অন্তর, মানে 3 ঘন্টা পর পর 12 ঘন্টার তাপমাত্রা রেখাচিত্রের মাধ্যমে দেখাও। মানে সুজন একটা নাম বলা হয়েছে, এখানে 12 ঘন্টার তাপমাত্রা আমরা রেখাচিত্রের সাহায্যে দেখাবো। আর সেই তাপমাত্রাগুলো 12 ঘন্টা বললেও মূলত 3 ঘন্টা পর পর তাপমাত্রাটা দেখাবো। এখানে আমরা আনুমানিকভাবে একটা রেখাচিত্র অঙ্কন করে নিচ্ছি। প্রথমে আমরা একটা গ্রাফ নেব। গ্রাফের এটা বামে এবং ডানে এটাকে বলা হয় এক্স অক্ষ এবং উপরে নিচে এটাকে বলা হয় ওয়াই অক্ষ। তো এক্স অক্ষের দিকে আমরা তাপমাত্রা দেখাবো, এক্স অক্ষের দিকে তাপমাত্রা আর ওয়াই অক্ষের দিকে আমরা সরি, এক্স অক্ষের দিকে আমরা সময় দেখাবো আর ওয়াই অক্ষের দিকে আমরা তাপমাত্রা দেখাবো। এক্স এবং ওয়াই অক্ষ যেখানে মিলিত হলো এটা হচ্ছে ও বিন্দু, এটা মূল বিন্দু, মানে এটা হচ্ছে শূন্য। এদিকের শূন্য হচ্ছে এটা, উপরের দিকেও শূন্য হচ্ছে এটা। তো এদিকে আমরা তাপমাত্রার পরিমাণ দেখাচ্ছি 98 ডিগ্রি ফারেনহাইট, এইভাবে 99, 100, 101, 102 পর্যন্ত লিখে নিলাম। তোমরা চাইলে পরিবর্তন করেও নিতে পারো। আর এদিকে তাপমাত্রা, আর এদিকে আমরা হচ্ছে সময় দেখাবো। সময় হচ্ছে প্রথম 6টা থেকে শুরু, 3 ঘন্টা পর পর, তাহলে 6টার পরে হবে 9টা, 9টার পরে হচ্ছে 12টা, 12টার পরে সময় হবে 3টা, 6টা, আবার হচ্ছে 6টা পর্যন্ত। এইভাবে 12 ঘন্টা, এই 6টা থেকে 6টা পর্যন্ত 12 ঘন্টা হয়ে গেছে। আর এদিকে আমি বলেছিলাম এটা হচ্ছে শূন্য, কিন্তু এখানে সরাসরি 98 থেকে শুরু হয়েছে তাপমাত্রা। তাহলে এই মাঝখানের মানটুকুকে বোঝানোর জন্য আমরা এরকম কাটা চিহ্ন ব্যবহার করব। এখানেও তোমরা দুটো কাটা চিহ্ন ব্যবহার করতে পারো। এখন আমরা তাপমাত্রা বসাই। মনে করি যে 6টার সময় আমাদের তাপমাত্রা, সকালবেলা তাপমাত্রা ছিল 99 ডিগ্রি ফারেনহাইট, এদিকে একটা বিন্দু দিয়ে নেব। তারপরে 9টার সময় তাপমাত্রা কত ছিল? 101। তারপরে 12টার সময় তাপমাত্রা ছিল হচ্ছে 102, এটা একটু নিচের দিকে বসিয়ে নিবা। তারপরে হচ্ছে 3টার সময় তাপমাত্রা ছিল কত? 100, 6টার সময়ও ছিল 100। তারপর আমরা এই বিন্দুগুলো ধারাবাহিকভাবে যোগ করে নেব। যোগ করলে আমরা যে রেখাটা পাইলাম এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেখাচিত্র। আশা করি বুঝতে পেরেছ। এটার ব্যাখ্যা তোমরা এভাবে লিখে নেবা। ছক কাগজে এক্স অক্ষ বরাবর সময়, ওয়াই অক্ষ বরাবর তাপমাত্রা ধরা হয়েছে। 5 ঘর পর পর, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র যে ঘর, এই 5 ঘর পর পর 6টা থেকে সন্ধ্যা 6টা, অর্থাৎ সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 3 ঘন্টা অন্তর সময় প্রতি ঘরকে একক ধরে তাপমাত্রা দেখানো হয়েছে। সময় অনুযায়ী ছক কাগজে তাপমাত্রা বিন্দু চিহ্নিত করা হয়েছে। যে প্রথমে যে আমি ডট দিয়েছিলাম, আর বিন্দুগুলো যোগ করলে আমরা যে রেখাংশটা পাই এটাই মূলত তাপমাত্রার রেখাচিত্র। আশা করি বুঝতে পেরেছ। এখন এখান থেকে আমাদের আরও দুটি প্রশ্ন দেওয়া আছে, ক এবং খ। আমরা সেই প্রশ্নগুলোর উত্তর করব। 0 ডিগ্রি থেকে 98 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা অক্ষ থেকে কেন বাদ দেওয়া হয়েছে? তোমরা কি জানো মানুষের স্বাভাবিক তাপমাত্রা কত? মানুষের স্বাভাবিক তাপমাত্রা আমরা এখন দেখব। 98 ডিগ্রি পর্যন্ত মানুষের শরীরের তাপমাত্রা স্বাভাবিক ধরা হয়, মানে 98 ডিগ্রি পর্যন্ত হচ্ছে স্বাভাবিক তাপমাত্রা। এই জন্যে 98-এর নিচের তাপমাত্রাগুলো এখানে দেখানো হয়নি বিধায় এটা বাদ দেওয়া হয়েছে। এটুকু ব্যাখ্যা লিখলেই হবে। আর খ নম্বরের যে প্রশ্ন, 12 ঘন্টার তাপমাত্রার প্রকৃতি সম্বন্ধে বর্ণনা দেওয়া, অর্থাৎ এখানে কী রকম তাপমাত্রা দেখা যাচ্ছে সে সম্পর্কে আমরা দুইটা লাইন লিখব। এটা আমরা এইভাবে লিখতে পারি। তাপমাত্রার রেখাচিত্র থেকে দেখা যাচ্ছে দুপুর 12টায় তাপমাত্রা 102 ডিগ্রি ফারেনহাইট, যা সর্বাধিক, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা 102 ডিগ্রি। আর 3টা থেকে 6টা পর্যন্ত তাপমাত্রাটা স্থির আছে 100 ডিগ্রিতে। এটুকুই ব্যাখ্যা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে তথ্য উপাত্তের এই টিউটোরিয়ালটি শেষ হচ্ছে। তোমাদের পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। তার পূর্বে একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে যদি ভিডিওগুলো দ্বারা তোমরা উপকৃত হও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।